আজ আমি আপনাদের সামনে অন্যরকম একটা খাবার রান্না করব। খাবারটা সম্পূর্ণই অন্যরকম, আমরা তথাকথিত এভাবে কেউই খাই না কম বেশি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা রান্নার ভিডিওতে। আর আজকে আমি একটু ভিন্নভাবে একটা রেসিপি করব, তো পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো প্রথমে রেসিপির জন্য আমি আস্ত পটল ধুয়ে নিয়েছি। এখন পটলগুলো শিল নোড়া দিয়ে ভালো করে, বা অনেকে পাটাপুতা বলে, আমরা বলি শিল নোড়া, শিল নোড়া দিয়ে একটু ভালো করে থেতলে নিব। একেবারে মিহি করে বাটবো না, একটু ছাবা ছাবা থাকবে সেভাবে বেটে নিব। তো আমি আড়াইশো গ্রামের বেশি, আড়াইশো গ্রামের মতো পটল নিয়ে নিয়েছি। আর এটার জন্য আমার লাগবে একটু কুচো চিংড়ি মাছ বা ছোটো চিংড়ি মাছ, আর সাথে লাগবে মুসুরির ডাল। তো মুসুরির ডাল আমি ভিজিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, বা নিয়েছি অলরেডি, নেওয়া হয়ে গেছে। আর এখন আমি শিলপাটা এগুলো বেটে নিচ্ছি। আর এই পটলগুলো বাটা হয়ে গেলে আমি একে একে বাকি মশলাগুলোও সব শিলপাটা দিয়ে বেটে নিব। তো পটলগুলো বাটা হয়ে গেল, এখন আমি কাঁচামরিচ এবং পেঁয়াজটা বেটে নিব। আর কাঁচামরিচ পেঁয়াজটাও কিন্তু একটু ছাবা ছাবা করে বাটবো, একবারে মিহি করে বাটবো না। তো এখন কাঁচামরিচ পেঁয়াজটা বাটা হয়ে গেল, এখন এটা পটলের ভিতরে দিয়ে দিব। আর এখন ছোট চিংড়ি যেটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি সেটাও বেটে নেব। এক মুঠ মতো চিংড়ি মাছ নিলেই হবে। যে চিংড়ি মাছটা বাটা হয়ে গেল, এখন এটা পটলের ভিতরে দিয়ে দিব। আর দিয়ে দিব যে ডালটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, মুসুরির ডাল। খাবারটা একটু অন্যরকম হবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর ভোকালটা দিচ্ছি কিন্তু খাবার পরে। তো এখন স্বাদ মতো লবণ, হলুদ, একটু আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, একটু গরম মশলা বাটা, এক চামচ করে মশলা আমি সব এটার ভিতরে দিয়ে দিব। একটু ধনিয়া গুঁড়া, সব মশলা দেওয়া শেষ। এখন আমি এটা হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। মিশ্রণটা ভালো করে তৈরি হয়ে গেলে এটা পাঁচ মিনিট রেখে দিব। আর কড়াইয়ে আমি চুলায় কড়াই দিয়ে দিব। দিয়ে কড়াইয়ের তেল গরম হয়ে গেলে বাকি প্রসেসটা করব। তো পুরো ভিডিওটা দেখবেন, খুব মজার একটা খাবার, খেতে কিন্তু ভালোই লাগবে। এখন কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি শুকনো মরিচ ফোড়ন, দিয়ে দিচ্ছি তেজপাতা। আর এখন যে মিশ্রণটা তৈরি করে নিয়েছি সে মিশ্রণটা দিয়ে দিলাম। এটা বিশ বিশ থেকে পঁচিশ মিনিট মাঝারি আছে বা অল্প আছে আমি এটা ভাজা ভাজা করব। যে কড়াইয়ে একটু ভাজা করতে সুবিধা হয় সেটা দিলেই মনে হয় ভালো হয়। আর তার জন্য মনে হয় কালো কালো যে কড়াইগুলো থাকে ওইগুলোই একদম পারফেক্ট। প্রত্যেকের বাসায় কালো কড়াই থাকে, যে কড়াইগুলোতে আপনি তেল না দিলেও কোনো ভাজি পুড়বে না। তো আমি পাত্রটা চেঞ্জ করে ফেললাম, কারণ ওটাতে নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছিল। এখন আমার যে কড়াইটাতে নাড়াচাড়া করতে অসুবিধা হয় না বা ভাজি করতে অসুবিধা হয় না, আমি সেরকম একটা কড়াইয়ে বসিয়ে দিলাম। দিয়ে এটা পোড়া পোড়া লাগবে না, বাট একেবারে পোড়া পোড়া মতোই মনে হবে, সেভাবে আমি বিশ থেকে পঁচিশ মিনিট এভাবে ভাজা করব। আর এটা ঠিক ভর্তা বলতে পারেন, পটলের একটা ভর্তা। ভর্তা যে শুধু সিদ্ধ করে নিয়ে করতে হবে সেটা না, এভাবে ভর্তা করে খেয়ে দেখবেন একবার হলেও, মানে আনকমন খাবারগুলো একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ লাগে। কমন খাবার খেতে খেতে যখন মুখে একটু একই রকম স্বাদ লেগে থাকে তখন একটু স্বাদের ভিন্নতা আনার জন্য একটু অন্যরকম করে ট্রাই করতে পারেন। আমার কাছে কিন্তু খাবারটা বেশ ভালো লেগেছিল। আর গরম গরম ভাতের সাথে একদম কিন্তু জমে ক্ষীর হয়ে যাবে পটলের এই ভর্তাটা। তো মজার একটা রেসিপি। একটু তেল বেশি লাগবে, কেননা অনেকগুলো আইটেম আছে, যার কারণে একটু তেল বেশি লাগছে। তো আমি সামান্য আরেকটু তেল দিলাম, দিয়ে এটাকে আরেকটু নাড়াচাড়া করছি, আর যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এইভাবে ভাজতে ভাজতে যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন এটা নামিয়ে ফেলতে হবে। তো যারা কখনো এই রেসিপিটা খাননি, পটলের ভর্তার এই রেসিপিটা, তারা একবার হলেও ট্রাই করবেন, আর খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর ট্রাই করে কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছিল আপনাদের কাছে। আমার কাছে কিন্তু বেশ লেগেছিল। আর যেটা বারবারই বলছিলাম, খাবারে একটু ভিন্নতা আনার জন্য একই খাবার একটু অন্যভাবে ট্রাই করলে বেশ লাগে খেতে। খুব দেখতে খুব মজা লাগছে না? দেখতে যেরকম মজা লাগছিল, আর এর ভিতরে যে ম্যাটেরিয়ালগুলো দেওয়া হচ্ছে প্রত্যেকটা আইটেমই খুবই মজার। কুচো চিংড়ি, মুসুরির ডাল বাটা, তো খুব মজার একটা রেসিপি রেডি হয়ে গেল পটলের ভর্তা। তো আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমার পেজটা যারা এখনও ফলো করেনি তারা ঝটপট পেজটা ফলো করে দিবেন। ভালো থাকবেন, টাটা, বাই বাই।